গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আমি আজকে দেখো মাংস নিয়ে এসেছি। আমি এই মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি এই মাংসটাকে ভাজবো, ভালো করে লাল লাল করে ভেজে আমি মাংসটা রান্না করব। একটু ভেজে রান্না করলে মাংসটা ভালো টেস্ট হয়। ঠিক আছে, আমি এবার মাংসটাকে তেলের উপর ছেড়ে দেব। আমি মাংসটাকে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে আমি মাংসটা আজকে রান্না করব। লাল লাল করে ভেজে মাংসটা রান্না করলে মাংসটা ভালো টেস্ট হয়। আমি এই কটা মাংস দিয়ে দিয়েছি, এই কটা ভাজা হয়ে গেলে আমি আবার আর কটা মাংস এরকম করে ভেজে নেব। তোমরা একদিন এরকম ভেজে মাংস রান্না করে খেয়ে দেখবে, ভাজাটা স্বাদ লাগে না এমনি কষানোটা স্বাদ লাগে, কোনটা ভালো লাগবে তোমরা একদিন করে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, আমি মাংসগুলো কত সুন্দর করে ভেজেছি, লাল লাল করে ভেজেছি। এই দেখো তাই এবার লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি এবার পরের মাংসগুলোকে এরকম করে ভেজে তুলে নেব। সব মাংসগুলোকে আমি ভাজবো, আজকে আমি ভেজে মাংস রান্না করব। এই দেখো, আমি আবার মাংসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এবার এই সমস্ত মাংসগুলোকে এরকম করে ভেজে নেব, ভেজে আমি রান্না করব। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি মাংসটাকে ভেজে নিয়েছি লাল করে। এবার আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি কটা জিরে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এই আলুটাকে ভেজে নিয়েছি লাল করে। একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি অন্য মশলাগুলো মিক্সারে বেটে রেখে দিয়েছি, এই যে এই মশলাগুলোকে দিয়ে দেবো। তার আগে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এই আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদটাও দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো একটু ভালো করে। ভাজা ভাজা করে নিয়ে আমি এই মশলাটাকে ঢেলে দেবো। মিক্সারে বেটে রেখেছি আমি বন্ধুরা জিরে, লঙ্কা আর হচ্ছে তোমার আদা। আমি এই মশলাটাকে আমি এবার দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি ভাজা মাংসটা আমি দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে। আর এই দেখো, আমি মাংসটা ভেজে রেখে দিয়েছি। আজকে আমি মাংসটা ভেজে রান্না করছি। ভেজে রান্না করলে মাংসটা ভালো টেস্ট হয়। তাই আমি এই যে ভাজা মাংসগুলো আমি এবার ভালো করে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি জল দেব। জল গরম রেখে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে, ভালো করে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এবার আমি জল গরম রেখে দিয়েছি কড়াইতে, আমি এবার জলটা ঢেলে দেবো গরম জল। তাড়াতাড়ি মাংসটা ফুটে উঠবে। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখি তো মাংসটা কেমন ফুটছে। এই তো ভালোই তো ফুটছে। দেখো বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে এসছে। আমি গরম মশলা বেটে রেখে দিয়েছি। এই যে এই গরম মশলা বাটিতে এই গরম মশলাটা আমি মাংসতে দিয়ে দেবো একটু বাদে, নামানোর অল্প একটু আগে। দেখো বন্ধুরা, আমার মাংসটা এবার হয়ে এসছে। এবার আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা নামিয়ে দেবো। আমার মাংসটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আমি এবার চিকেনটাকে ঢেলে দিলাম, দুটো গামলায় ঢেলে দিয়েছি। একটু ঝোল বেশি পড়ে গেছে, একটু ঝোল এটাই দিয়ে দিই।